আমাদের পাহাড়ে একটা একেবারে আলাদা স্বাদের খাবার তৈরি হয়, সবুজ মুগ দিয়ে বানানো চাউমিন। আজ আপনাদের সেই রেসিপিটাই দেখাবো, যেটা আমাকে আমার দিদিমা শিখিয়েছিলেন। সবার আগে ক্ষেত থেকে আনা সবুজ সবুজ সুগন্ধি মুগ ডালগুলো আমরা ভালো করে পরিষ্কার জলে ধুই, যাতে মাটি আর কষ একেবারে উঠে যায়। তারপর এগুলো তুলে দিই আমাদের গ্রামীণ পেশাই যন্ত্রে, দেশি চাক্কিতে, আর আস্তে আস্তে ভালোবাসা দিয়ে পিষি, যতক্ষণ না প্রতিটা দানা একেবারে মিহি হয়ে যায় আর তার ভেতরের পুষ্টিকর রস বেরিয়ে আসে। এবার পেশা মুগটাকে একটা পরিষ্কার পাতলা কাপড়ে ঢেলে হাত দিয়ে আস্তে আস্তে চেপে ধরি, যাতে এক ফোঁটাও রস বাদ না যায়। কাপড়ের মধ্যে বেঁচে থাকা মোটা অংশ আলাদা করে রাখি। রসের ওপরে জমে থাকা সাদা ফেনা সাবধানে তুলে ফেলি, কারণ এই কাঁচা ফেনা স্বাদে একটু তেতো করে দেয়। তারপর এই রসটাকে ঢেকে রেখে দিই সারা রাত, যাতে নিচে গাঢ় অংশ বসে যায় আর ওপরে পাতলা পানি আলাদা হয়ে যায়। ভোরে ওপরের পানি ধীরে ধীরে ফেলে দিই আর নিচে জমে থাকা মালাইয়ের মতো গাঢ় অংশটুকু সাবধানে খুঁটে নিয়ে একটা পরিষ্কার পাত্রে রাখি। এটাই আমাদের চাউমিনের আসল ভিত্তি। এবার তাতে মেশাই সামান্য জল, এক চিমটি লবণ আর এক চামচ দেশি ঘি। ঘি শুধু স্বাদই বাড়ায় না, এর মধ্যে দেয় হালকা নরম ও মোলায়েম ভাব। মিশ্রণটাকে দিয়ে দিই গরম কড়াইতে আর হালকা আঁচে ধীরে ধীরে নাড়তে থাকি, যতক্ষণ না এটা গাঢ় আর হালকা আঠালো হয়ে যায়। এই ঘনত্বটাই পরের ধাপে লাচ্ছাদার চাউমিন তৈরি করবে। ঘন মিশ্রণটাকে একটা বাটিতে ঢেলে দুই ঘন্টা ঠান্ডা হতে দিই, যাতে এটা জমে যায়। তারপর জমে যাওয়া মিশ্রণটাকে চাউমিন তৈরির সরু ছিদ্রওয়ালা সাঁচে চাপ দিয়ে বের করি। সাঁচ থেকে লম্বা লম্বা চাউমিনের ফিতা পড়ে সরাসরি ঠান্ডা জলে, যাতে তারা একে অপরের সাথে লেগে না যায় আর নিজের আকৃতি ঠিক রাখে। এবং এই দেখুন, প্রস্তুত আমাদের পাহাড়ি ঐতিহ্যের পুষ্টিকর উপাদানে ভরপুর সবুজ মুগ দিয়ে তৈরি চাউমিন। এক স্বাদ যেখানে মিশে আছে দিদিমার আশীর্বাদ আর শৈশবের স্মৃতি। সাবস্ক্রাইব করুন আর পাহাড়ের সঙ্গে জুড়ুন।